কখনো কি ভেবে দেখেছেন আপনাদের ফোনে থাকা প্রাইভেট ছবি ও ভিডিও কেউ দেখতে পাচ্ছে কিনা? কোনো চিন্তা নেই, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই আপনার ফটো ও ভিডিও প্রাইভেট করে রাখবেন। অনেক সময় আমাদের ফোন বন্ধুবান্ধব বা অনেকের কাছেই দিয়ে থাকি, তখন কিন্তু তারা চাইলেই আমাদের প্রাইভেট ফটো বা ভিডিও দেখে ফেলতে পারে। তো তোমাদের যদি এই ট্রিক্সটা জানা থাকে তাহলে কিন্তু এরপর থেকে কেউই আর তোমাদের প্রাইভেট কোনো কিছুই দেখতে পারবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
ফটো ও ভিডিও লুকানোর জন্য তোমাদের চলে যেতে হবে তোমাদের ফোনের ফটো অ্যাপ্লিকেশনে। ফটো অ্যাপ্লিকেশনে আসার পর নিচে যে দেখতে পাচ্ছ প্রাইভেট লেখা আছে, তোমরা সিম্পলি সেই প্রাইভেটের উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর এখানে তোমরা তোমাদের ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর নিচে যে দেখতে পাচ্ছ অ্যাড নামের যে অপশনটা আছে সেটার উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তুমি যেটাকে প্রাইভেট করতে চাও, মানে যে ফটোটাকে তুমি প্রাইভেট করতে চাও বা লুকাতে চাও সেই ফটোটার উপরে একটা ক্লিক করে দিবে। তো আমি এখানে তোমাদের দেখানোর জন্য একটা ফটোর উপরে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে নিচে যে সেট প্রাইভেট লেখা আছে সেটার উপরে আবার একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফটোটা কিন্তু প্রাইভেট হয়ে গেছে। তোমাদের ফোনে যে ভিডিওগুলো আছে সেটাও যদি তোমরা প্রাইভেট করতে চাও তাও কিন্তু করতে পারবে এখান থেকে। তো সেজন্য তোমাদের সেমভাবে আবার নিচে ক্লিক করতে হবে অ্যাড অ্যাড বাটনে। দেন হচ্ছে এখানে যে ভিডিও আছে উপরে একটা ভিডিও আছে, দেন হচ্ছে আমি সেটার উপরে সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে নিচে যে দেখতে পাচ্ছ সেট প্রাইভেট, সেমভাবে আবার সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ভিডিও কিন্তু প্রাইভেট হয়ে গেল। এটা কিন্তু আর কেউ চাইলে আর দেখতে পারবে না।
আচ্ছা, একটা নর্মাল ফোন।
আমি তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু এখন আমাদের গ্যালারিতে শো করতেছে না কোথাও। দেখতে পাচ্ছ আমাদের গ্যালারিতে কিন্তু ওই ফটো বা ওই ভিডিওটা কিন্তু আর দেখা যাচ্ছে না। তো তোমরা চাইলে এইভাবে খুব সহজেই তোমাদের ফোনে থাকা ফটো এবং ভিডিও খুব সহজেই কিন্তু লুকিয়ে রাখতে পারবে। অনেক সময় কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য বা ছবি টবি থাকে আমাদের ফোনে, অনেকেই সেগুলো দেখে ফেলে, কিন্তু খুব সহজেই কিন্তু এইভাবে সেগুলো লুকিয়ে রাখতে পারো।